ছিলাম, কিন্তু তুমি এখন যার কাছে আসতে চাও সেটা আমি নই। একটা কথা বুঝতে পেরেছি, খুব বেশি ভালো হতে নেই, বরং নিজেকে খুশি রাখার জন্য একটু ভালো হয়ে যাও। এটা ঠিক যে সবার জীবনে কখনো কখনো খারাপ দিনগুলো আসে, কিন্তু কখনো হাল ছাড়বেন না। শোনেন, কখনো হাল ছাড়বেন না, কারণ আপনি যতই আশা করবেন ততই আপনি হতাশ থাকবেন। তাই কেউ যদি আপনার জন্য কিছু করতে না চায় তাহলে তাকে আপনি ধন্যবাদ দিন। সর্বদাই নিজেকে ভালো লোকদের সঙ্গে ঘিরে রাখুন। এমন লোকজনের সঙ্গে মিশে থাকুন যারা আপনার জীবনের কঠিন সময়েও আপনার সাথেই মিশে থাকবে। মনে রাখবেন, আপনি কেমন ধরনের মানুষ হয়ে উঠবেন সেটা আপনার পরিবেশের উপর নির্ভর করবে। তাই ভালো মানুষদের সাথে থাকুন। আপনি যদি সত্যিই কাউকে ভালোবেসে থাকেন তাহলে সত্যিই তার যত্ন নেন, কারণ সে যদি একজন ভালো মানুষ হয়ে থাকে, কারণ এই পুরো বিশ্বের সব মানুষ একরকম হয় না। কখনো না কখনো আমরা যেটাকে সমস্যা ভাবি আসলে সেটা সমস্যা নয়। সমস্যা হলো সেটাই আমরা যেটাকে নিয়ে অতিরিক্ত চিন্তা করি। কখনো টেনশন করবেন না, শুধু ধৈর্য ধরুন। আপনার সৃষ্টিকর্তার কাছে, আপনার আল্লাহর কাছে দোয়া চান, পাহানা চান। ইনশাল্লাহ আপনার সৃষ্টিকর্তা আপনার চাইতে বেশি বোঝে, আপনার চাইতে আপনাকেই বেশি ভালোবাসে। তাই কখনো নিজেকে নিজে কখনো চাপ দেবেন না। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, একসময় পরিবর্তন হবেই ইনশাল্লাহ। মনে রাখতে হবে, এইটুকু আত্মবিশ্বাস রাখতে হবে আমাদের। সম্পর্কের মাঝে আপনার নত হওয়ার কারণে যদি সম্পর্কটা স্থির হয়ে যায়, তাহলে আপনি একবার নয় হাজারবার নত হন। হাজারবার নত হওয়ার পরেও যদি আপনার আবার নত হতে হয় তাহলে থেমে যান, কারণ সম্পর্কের স্থান পায়ে নয়, মাথার ওপর। অহংকারী মানুষকে ধ্বংস করার একমাত্র কারণ। যারা অতিরিক্ত মানুষকে ধ্বংস করার চিন্তা করে, তারা তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য এতটা স্বার্থপর হয়ে ওঠে, তাতে তারা নিজেরাই যে ধ্বংস হয়ে যায় তারা কখনো বুঝতেও পারে না। যদি কোনো মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে যদি আপনি ভাবেন যে আমার মাঝে কোনো কমতি ছিল অথবা আমার কপাল খারাপ, এগুলোর জন্য এমন হয়েছে, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। আসলে আপনি যাকে হারিয়েছেন সে আপনাকে কখনো ভালোবাসেইনি, কিন্তু সে তাকে হারিয়েছে যে পৃথিবীতে সেই একমাত্র মানুষ যে তাকে ভালোবেসেছে।
তাহলে বলুন তো কে আনলাকি? বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞ কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী মানুষেরা কখনো কারো আপন হতে পারে না। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত হচ্ছে ধৈর্য। সেই সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। যারা তোমাকে আঘাত কিংবা ছোট করার জন্য সুযোগ খোঁজে, তাদের থেকে দূরে থাকাই উত্তম। নারীরা যদি ঘরের ঝামেলাগুলো নিজেদের মাঝে গুছিয়ে রাখতে পারে, তবে সেই সংসারে পারিবারিক শান্তি ফিরে আসবে। তিনটা জিনিসের উপর ভরসা করা ঠিক না: নদীর পাড়ে বাড়ি, আর ব্রেক ছাড়া গাড়ি, ঘর ছাড়া নারী। রাগের সময় আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে, তাই বলে তাকে পর ভেবে দূরে যাবেন না, কারণ কিছু মানুষ রাগলে তার মাথা ঠিক থাকে না, যেমন আমি। কথাটা তিতো হইলেও সত্য, মেয়েদের চেহারার সৌন্দর্য আর ছেলেদের টাকার সৌন্দর্য না থাকলে কেউ কাউকে সহ্য করতে পারে না। ছেলেদের জীবনের বেশিরভাগ সময় পরিবারের প্রয়োজন আর নিজের জীবনটা গোছাতে গোছাতেই কেটে যায়। প্রয়োজনের তুলনায় মানুষ বেশি কিছু পেয়ে গেলে তাকে মানুষ অবহেলা করা শুরু করে দেয়, যত্ন করতে ভুলে যায়। বিয়ের আগে মা বলে, বিয়ের পরে যা করার করিস। এখন বিয়ের পর বউ বলে, বিয়ের আগে যা করার করেছ, এখন সব বন্ধ। কখনো কখনো অর্থহীন কথা বলার চেয়ে চুপ থাকা অনেক শ্রেয়। যে বাড়িতে বাবার মমতা, মায়ের ভালোবাসা আর ছোট বোনেদের দুষ্টুমি মিশে থাকে, সেই বাড়ি যতই ছোট হোক না কেন, সেই বাড়ির মতো শান্তি কোনো অট্টালিকাতেও পাওয়া যায় না।